হ্যাঁ, বাঙাল নাই, ধন্যবাদ নেই।
কি অবস্থা?
সুন্দরবনে আবারও দেখা পাওয়া গেল ইরাবতী ডলফিন মাছ।
ক্যামেরা অন করার আগে আমার লাভ
সুন্দরবনের গভীরতম জঙ্গলের নদীতে বন বিভাগের অফিসাররা
ভাই, আমি তুলিছি একটা লাভ তুলছি।
তুমি ধরে রাখো, তুমি সব জায়গায় ধরে রাখো।
দেখতে পেলেন এই বিরল প্রজাতির ডলফিন মাছটি।
গোলাপি
জোড়া।
দুটো।
ওরে সুন্দর লাভতেছে। দুটো দুটো
ওই সাদা ভাই,
হুম, একটা ওই যে ভাইছে সবসময়
ও সাদা, ওই একটা,
ওটা তো দূরে চলে গেছে।
এই জায়গায় এসে তার লাগাইতে ভালো,
হ্যাঁ।
এখানে এসে খেলা দেখাতে ভালো।
মাছ তাগিয়ে নিতেছে।
ও সাদা একটা,
দুইটা সাদা না?
দুইটা সাদা স্যার। এই যাবে এটা, এই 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 মাছ, এই এই এই
মাছ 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 নাকি মাছ মাছ
হ্যাঁ, মাছ ধরেছে মানে
নাকি বড় মাছ ধরেছে।
এই ডলফিন মাছটি অনেক সময় ধরেই কিন্তু আমাদের নৌকোর সামনে দিয়ে ঘোরাঘুরি করছিল। সম্ভবত সে নদীতে তার মনের মতন খেলা করছিল।
ওই সাদা, এই এই স্যার, এই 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 এই।
সবাই আমরা জানি যে ডলফিন মাছ নদীতে খেলা করতে ভালোবাসে, এদিক ওদিক চলে যায় লাফিয়ে লাফিয়ে
এর পেছনেই দৌড়াচ্ছে।
এই যে মাছ ধরেছে, ভেটকি মাছ।
জলের উপর দিয়ে।
ওই যে মাছ, ধন্যবাদ।
ওই যে মাছ, সিত্রি মাছ।
ডলফিন মাছটি খেলা করতে করতে আমাদের নৌকোর অনেকটাই সামনে চলে আসে।
ধরছে। হ্যাঁ, সিত্রি।
আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটাই কাছে এসেছে, খেলা করছে।
ওই মুখে মনে হয় সম্ভবত বিষ না, ওই ইয়া সারে একটা
সুন্দর তো
ডলফিনটি কিন্তু তার মনের সুখে নদীর জলে খেলা করছে, একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে।
এইগুলো দেখতে পেলাম।
লাভ তো হইছে এনে দুইটা লাভ।
এই দৃশ্য সম্ভবত চোখে না দেখলে মনকে শান্তি দেওয়া যায় না।
ওরে বড়, এত সুন্দর এটা।
নাইম ভিডিও করছো? গুড।
এদিকে গুলো করতে পারিনি, ওই আষাঢ় খাইয়েছে ওগুলো করতে পারি।
লাভ দেওয়ারটা উঠাইতে পারোনি? আর ও উঠাইছে বোধহয় না সাদ্দাম?
আরে আরে।